এই চোখেতে রৌদ্র ওঠে, কখন ওঠে ঝড়। এই চক্ষুই আপন করে, আবার করে পর। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায়, চইলা যায়। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায়, চইলা যায়, সেও সইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলা তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলা তাই রইয়া যাবে। চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলা তাই রইয়া যাবে।